আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে ভিডিওটা প্লে করেছি অবশ্যই সকলে শিখার উদ্দেশ্যে ভিডিওটা প্লে করেছেন। এখানে first person, second person and third person, তিনটা পারসন, তিন রকমের শব্দ আমরা আজকে শিখব। যখন শিখা পরিপূর্ণ হবে তখন পরবর্তী শিখা আরও সহজ হবে। এজন্য এই বিষয়টা ভালো করে অধ্যয়ন করবেন, পড়বেন এবং লিখবেন এবং নিজে নিজে পরীক্ষা দিবেন। প্রথমে ফার্স্ট পার্সনে ওয়াহেদ, এক বচনে আনা মানে আমি, আর নাহনু এটা জমা এবং তাসনিয়াতে নাহনু আমরা।
আপু যাইছি।
আনা আমি এক বচন, নাহনু আমরা বহু বচন। এটা ফার্স্ট পার্সন। সেকেন্ড পার্সনে আন্তা পুরুষের বেলায় আংতা তুমি, আংতি মহিলার বেলায় তুমি, ইউ ইংলিশে হবে ইউ। আনা আমি, আই, নাহনু আমরা মানে we, W E we, we অর্থ আমরা। আর আংতা আংতি দোনোটা হলো you, Y O U, you অর্থ তুমি। তাহলে পুরুষের বেলায় আংতা, মহিলার বেলায় আংতি। এবার দুইজন পুরুষের বেলায় আং তুমা, আর মহিলা দুইজনের বেলায়ও আং তুমা।
আব্বু, আব্বু,
তুমি যাও এখান থেকে যাও।
আমার ডাকে।
আর বেশি পরিমাণে পুরুষের বেলায় আংতুম, বেশি পরিমাণে মহিলার বেলায় আংতুন্না। তাহলে আংতা তুমি, ইউ, আংতুমা তোমরা দুজন, আংতুমা তোমরা দুজন, আংতুম তোমরা সকলে, আংতুন্না তোমরা সকলে। এবার এক বচনে পুরুষের বেলায় হুয়া, তিনি বা সে, মহিলার বেলায় হিয়া, সে একজন। এটাকে ইংলিশে বলবে হি, এইচ ই, হি। আর মহিলার বেলা হবে এস এইচ ই, she. এবার ইংলিশে অবশ্য দ্বিবচনটা নাই, কিন্তু আরবিতে দ্বিবচন আছে। দুইজনের বেলায় হুমা তোমরা দুজন, হুমা তোমরা দুজন। পুরুষ দুজন, দুজন বলতেও হুমা, মহিলা দুইজন বলতেও হুমা। হুম তোমরা সকল পুরুষ, হুন্না তোমরা সকল মহিলা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অল করে দিবেন, যাতে আমার তৈরি করা ভিডিওগুলো আপনাদের নিকট সহজে পৌঁছে যায়। এলমিয়াতের সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আমার চ্যানেলে সমস্ত ভিডিওগুলোই শিক্ষামূলক। পরবর্তী ভিডিওটি আরও আকর্ষণীয় হতে চলেছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।